আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে নতুন কারিকুলাম 2024-এর নবম শ্রেণীর গণিতের তৃতীয় অভিজ্ঞতা লগারিদমের ধারণা ও প্রয়োগ। এই অভিজ্ঞতার প্রথম পৃষ্ঠায় যে একটা ছক দেওয়া আছে, আমরা সেই ছকটা এখানে দেখতে পাচ্ছি, ছক 3.1। এই ছকটা কিভাবে পূরণ করতে হবে, এটা কিন্তু একক কাজ। তোমাদের ক্লাসে কিন্তু স্যার একক কাজ হিসেবে এটা একা একাই করতে বলবে, সেটা তুমি করে ফেলতে পারবে যদি তুমি আজকের ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখো। তো যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা অলরেডি করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ছকটা পূরণের আগে একটা নির্দেশনা দেওয়া আছে, বলা হচ্ছে প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা, যে করোনা ভাইরাস আমরা তোমরা সবাই নাম শুনেছো, সেই করোনা ভাইরাস ধীরে ধীরে বৃদ্ধি পাইতো। তো সেই বৃদ্ধির পরিমাণটা আমরা সূচকের মাধ্যমে কিভাবে প্রকাশ করব এবং বিভিন্ন ঘন্টায় সেই পরিমাণটা কিভাবে নির্ণয় করব, যদি আমরা এই ছকটা পূরণ করতে শিখে যাই তাহলে কিন্তু আমরা সেটা বের করে ফেলবো। তো এখানে নির্দেশনাটা হচ্ছে যে ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে দ্বিগুণ হয়ে যাবে। যদি প্রথম ঘন্টায় সব প্রথমে ধরে নেওয়া হলো, যখন আমরা শুরু করলাম হিসেব তখন দেখা গেল যে সেখানে ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে 4500। এখন প্রথম ঘন্টায় টোটাল ব্যাকটেরিয়া তাহলে কত হবে? এখানে বলা হয়েছে প্রতি ঘন্টায় দ্বিগুণ হবে, তাহলে 4500কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কি হচ্ছে 9000। তো 9000কে আমরা এইভাবেও সূচকের সাহায্যে লিখতে পারি। তো এই পদ্ধতি অবলম্বন করে আমাদের নিচের ছকটা পূরণ করতে বলা হয়েছে। তো আমরা এখন দেখবো ছকটা কিভাবে হয়। এখানে দেখো দ্বিতীয় ঘন্টায় কি হয়েছে, প্রথম ঘন্টায় যে 9000 হয়েছিল তাকে আবার দ্বিগুণ করা হয়েছে। তো সেটাকে সূচকের মাধ্যমে প্রকাশ করতে হবে। এইখানে দেখো এই বাকি যে ঘরগুলো রয়েছে দশম ঘন্টা পর্যন্ত আমাদের যেতে হবে এবং সবশেষে এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে। এনতম বলতে আমরা এন এর বদলে যে কোনো স্বাভাবিক সংখ্যা বসিয়ে যে কোনো ঘন্টায় ঠিক কি পরিমাণ ব্যাকটেরিয়ার সংখ্যা হবে বা ব্যাকটেরিয়া আক্রান্ত রোগীর সংখ্যা তৈরি হবে সেটা কিন্তু আমরা এখানে ছকের সাহায্যে বের করে ফেলতে পারবো এবং তার সূচকের মাধ্যমে প্রকাশ করতে পারবো। তো আমি এই সবটা আরেক জায়গায় ভালো করে তোমাদের দেখানোর জন্য তুলে রেখেছি। হ্যাঁ, এইখানে দেখো তোমাকে লিখতে হবে এইভাবে, 4500 কিন্তু ঠিক থাকবে, এই 4500 সাথে যে দ্বিগুণ আকারে যাচ্ছে এই দ্বিগুণ সংখ্যাটা কিভাবে সূচকের মাধ্যমে প্রকাশ করব, আজকের এই ছকের বিষয়টা কিন্তু ঠিক তেমনই। তো প্রথমে 4500 গুণ 2 9000 হয়, কিন্তু যদি আমরা 4500কে রেখে দিই তাহলে 2কে চলক আকারে ভিত্তি আকারে রেখে এর উপর যদি পাওয়ার বসিয়ে বসিয়ে আমরা ছকটা পূরণ করি তাহলে কেমন হবে? দুইটা তোমার জন্য করে দেওয়া আছে এবং এর আলোকে তোমাকে বাকি এই ঘরগুলো পূরণ করতে হবে। তো দেখো কি ঘটছে এখানে, 4500কে 2 দিয়ে গুণ করলে 9000 হচ্ছে। এইখানে এসে দেখো 4500 ঠিক থাকবে এবং 2, এই 2 এর উপর যেহেতু 2 একটাই রয়েছে সুতরাং 2 এর উপর আমরা 1 সূচক আকারে লিখতে পারি।
পরের ঘন্টায় 9000কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে মোট ব্যাকটেরিয়ার সংখ্যা হয়ে যাচ্ছে 18,000। এখন এই 18,000কে আমরা কিভাবে সূচকের সাহায্যে লিখতে পারি? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমরা জানি প্রথম ঘন্টায় 4500-এর সাথে ছিল একটা 2, কিন্তু আমাদের নির্দেশনা অনুযায়ী প্রথম ঘন্টার যে ব্যাকটেরিয়ার সংখ্যা তাকে যদি আরো একটা 2 দিয়ে গুণ করি তাহলে দ্বিতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা বের হবে। তার মানে দ্বিতীয় ঘন্টায় আরো একটা 2 থাকবে। সূচক হিসেবে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে 4500 যদি আমরা রেখে দেই তাহলে এখানে আরো দুইটা 2 আছে, কারণ এই 9000-এর মধ্যে আরেকটা 2 ছিল। এই যে 9000-এর মধ্যে 4500-এর সাথে একটা 2 ছিল এবং আরো একটা 2 আসলো, তাহলে কয়টা হলো? দুইটা হলো। ঠিক এইভাবে পরের ঘন্টায়, তৃতীয় ঘন্টায়, চতুর্থ ঘন্টায় এরকম করতে করতে ঠিক কি হবে আমি তোমাদের একটু দেখাচ্ছি। এই ছকটা তুমি একটু লক্ষ্য করো, তার সমাধান কিন্তু এখানে রয়েছে। দেখো কি হচ্ছে, তৃতীয় ঘন্টায় যেহেতু আরেকটা 2 বেড়ে গেল, সুতরাং 2 এর উপর পাওয়ার হয়ে গেল 3, চতুর্থ ঘন্টায় 4, এরকম করতে করতে খুবই সিম্পল একটা বিষয়, তুমি একটু দেখলে, একটু মনোযোগ দিলে কিন্তু তুমি এটা শিখে যাবে। এবং এখানে শেষমেশ কি হলো, দশম ঘন্টা পর্যন্ত আমাদের ছকে বলা হয়েছিল, আমরা দশম ঘন্টায় করে ফেললাম। যেহেতু প্রথম ঘন্টায় 2 একটা ছিল, যার কারণে 2 এর উপর পাওয়ার বা সূচক হয়েছিল 1। এরকম করতে করতে দশম ঘন্টায় তাহলে 10 হবে, সরি 2 হবে 10টা, সুতরাং আমরা 2 এর উপর সূচক বা পাওয়ার 10 লিখতে পারি। এখন আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে n তম ঘন্টায়, মানে শুধু কি 10তম পর্যন্ত আমরা বের করতে পারবো? না, আমরা যে কোনো ঘন্টায় ঠিক কি পরিমাণ ব্যাকটেরিয়া আক্রান্ত রোগীর সংখ্যা কিংবা ব্যাকটেরিয়ার সংখ্যা হবে সেটা কিন্তু আমরা একটা সূত্রের সাহায্যে বের করে ফেলতে পারবো। তো সূত্রটা কেমন হবে? সেই সূত্রটাকে যদি আমরা বলি n তম ঘন্টায়, n বলতে কি বুঝি? তুমি যে কোনো ঘন্টায় n এর বদলে 20, 30, 40, 50 যে কোনো একটা সংখ্যা তুমি এখানে বসাতে পারো এবং এই সূত্রের সাহায্যে তুমি সেটা নির্ণয় করে ফেলতে পারো। সূত্রটা কি? এই যে তোমাদের বইয়ে সুন্দর করে এখানে লেখা আছে, n তম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 4500 গুণ 2 এর উপর পাওয়ার n। এখন এইভাবে করতে করতে দেখা গেল আমাদের যেহেতু বলা হয়েছে প্রতি ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা দ্বিগুণ হবে, যার কারণে এখানে 2 হয়েছে। তারপরে আমাদের প্রাথমিক অবস্থায় ব্যাকটেরিয়ার সংখ্যা যেহেতু 4500 বলা হয়েছিল, যার কারণে এখানে 4500 হয়েছে। এখন তোমার যখন শিক্ষণকালীন মূল্যায়ন হবে, তোমার যখন পরীক্ষা হবে স্কুলে, তখন দেখা গেল স্যার এখানে 4500 না দিয়ে যে কোনো একটা সংখ্যা দিতে পারে প্রাথমিক অবস্থায়। যদি 5000 দেয় তাহলে তোমার এখানে 5000 দেওয়া লাগবে, এবং যদি বলে প্রতি ঘন্টায় 3 গুণ আকারে বৃদ্ধি পাচ্ছে তাহলে তুমি এখানে 2 এর বদলে 3 দিবে, এবং n তম ঘন্টা যদি প্রকাশ করতে বলে তাহলে আমরা এখানে n দিব, যদি 15তম বলে তাহলে n এর বদলে 15 দিব। ঠিক এই ঘরটার মতো করে সূচকের মাধ্যমে যদি আমাদের প্রকাশ করতে বলে তাহলে তোমার ঠিক যে ঘন্টায় বের করতে বলবে তুমি এই 2 এর উপরে যদি দ্বিগুণ বলে, 3 গুণ যদি বলে তাহলে 3 এর উপর, 4 গুণ বললে 4 এর উপর সেই সংখ্যাটা বসিয়ে দিবে, তো হয়ে যাবে। তো আশা করি ছক 3.1 তুমি নিজে এখন খুব সহজেই এই ছকটা পূরণ করে ফেলতে পারবে। স্কুলে যখন তোমাকে একক কাজ করতে দিবে তো আশা করি তুমি এই পদ্ধতি অনুসরণ করলে খুব সহজেই ছকটা পূরণ করে ফেলতে পারবে। তো পরবর্তীতে এর পরের কোনো কাজ নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।